সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। হাটের শেষ মুহূর্তে রয়েছি, বেচা কেনা একেবারে শেষের দিকে। এখান থেকে কিছু গাভীর দাম দর জানাবো। এই গাভীটা দেখা, এগুলা বিক্রি হয়ে গেছে, এই গাভীগুলা বিক্রি হয়ে গেছে সবগুলাই। আজকে গাভীর বাজার কেমন যাচ্ছে তথ্য দেবো। এই যে ভাইয়ের কাছে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এই সবগুলা গাভী বিক্রি হয়ে গেছে। এই যে ফ্রিজিয়ান গাভী। এই যে আসসালামু আলাইকুম, এই সাদাটা কত চাচ্ছেন?
ভাই চাওয়া দাম 2,40,000,
2,40,000। বাজারে কত দাম দিল আজকে?
210।
210। দর্শক, 40,000 চাওয়া হচ্ছে, 10,000 দাম পাইছে ফ্রিজিয়ান গাভী। এটা কয় দাঁতের গাভী? চার দাঁত, চার দাঁতের গাভী, 10,000। এই গরুটার দাম দর হচ্ছে, এখনো বিক্রি হয়নি। ভাইজান কত বলে?
85 কয় ভাই।
85,000। দর্শক, 1,85,000 দাম দিয়েছে ওনারা, 85,000। ফেরত নিল, দেয়নি, 85-তে বিক্রি করে নাই। এদের এখানে বিশাল দেহের একটা গাভী দেখতেছি, একেবারে বিশাল বড় একটা গাভী, ফ্রিজিয়ান, পাটি নাই।
বাকি নেই।
কত দাম দেয় আজকে?
70।
70,000। দর্শক, 2,70,000। এ ধরনের গাভী আপনার কাছে সবসময় পাওয়া যায়? এই হাটে প্রতি হাটে আসেন?
না, হাটে আসেন, আমার খামার আছে,
খামার আছে দর্শক, ওনার খামার আছে, খামার থেকে বিক্রি করেন। দর্শক, এই যে আপনার বাসা কোথায়?
সোনাতলা, পাকুলা ইউনিয়ন, সালালকান্দি,
সোনাতলা। এটা কোন থানার ভেতর?
সোনাতলা থানার ভেতর, বগুড়া।
সোনাতলা, বগুড়া সোনাতলা। দর্শক, ওনার বাসা সোনাতলা, গাবতলী থানার ওই পাশে, গাবতলী থানার ওই পাশে সোনাতলা থানা।
এই যে এই ধরনের ফ্রিজিয়ান গাভীগুলা ওনার কাছে পাওয়া যায়, যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বারটা দিই আপনাদের। মোটামুটি ওনার খামার আছে, খামার থেকে বিক্রি করে। আপনার নাম্বারটা বলেন।
01712 46 433 6।
01712 46 433 6।
Abdul Hai.
Abdul Hai. দর্শক, আব্দুল হাই, বাসা সোনাতলা, ওনার খামার থেকে যোগাযোগ করতে পারেন এই যে ফ্রিজিয়ান গাভীগুলো কেনার জন্য। আমার খামার থেকেও বিক্রি করে। এটা বগুড়া থানার ভিতরে, বগুড়া জেলার ভিতরে, সোনাতলা থানা। দর্শক, আরো দুই একটা গাভীর একটু তথ্য দেব, কিরকম দাম দর যাচ্ছে। এদের এখানে একটা ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান, সম্ভবত দুই দাঁতের গাভী। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, এটা দুই দাঁত নাকি? দুই দাঁত, প্রথম বিয়ান, প্রথমবার বাচ্চা দেবে। দর্শক, এই যে ওলান ফালান দেখেন, আর ওর নামবে। কয় মাস এটা?
9 মাস
নয় মাস চলতেছে। দাম কত চাচ্ছেন?
250।
250। আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে?
নিচে 220 25।
220-25। দর্শক, 250 চাওয়া হচ্ছে, 220-25 দাম হয়েছে ফ্রিজিয়ান গাভী। এই যে 220-25। এটা 1,85,000 দাম হয়েছে, দিয়েছে ওনারা, নিয়ে গেছিল, আবার ফেরত নিয়ে আসছে। 85 দেবে না। এটাও বেশ বড় গাভী। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি ফ্রিজিয়ান, এই গাভীটা একটু তথ্য দেই। ফ্রিজিয়ান গাভী মোটামুটি সুন্দর আছে, ওলান পালান। 2.5 লাখ বলে,
দাম করিতে ভাঙ্গে 250-এর নিচে দাম করে।
250 ভেঙে বলতেছে, 250 পার হলে বিক্রি হবে, 250 হলে।
250 হলে বেচবো আমি, আরো 10 হাজার কম হলে বিক্রি।
দর্শক, 2,40,000-এর টার্গেট ওনার, 250। ফ্রিজিয়ান গাভী, দাম দর হচ্ছে 2,40,000 হলে উনি বলতেছে বিক্রি করবে। এই যে এখানে একটা গাভী দেখতেছি ভাইয়ের কাছে, এই যে ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ এটাও সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান। ওলান পালান মোটামুটি একেবারে নেমে গেছে, অল্প দিন টাইম আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? 6 দাঁতের গাভী। দর্শক, কত চাচ্ছেন গাভীটা? 320। আজকের বাজারে কিরকম দাম দিল? 2 লক্ষ, 2,70,000-75 দাম হয়েছে দর্শক, 320 চাওয়া দাম। মোটামুটি এগুলা গাভী থেকে বেশ ভালো দুধ আসবে, প্রায় 20 লিটারের আশেপাশে,
30-32 লিটার দুধ আছে আগামী।
20 লিটার প্লাস, 30 লিটার।
দর্শক। তো মোটামুটি এগুলা গাভী থেকে দুধ হবে, দুধের গাভী এগুলা, ফ্রিজিয়ান গাভী। এগুলা বিক্রি হয়ে গেছে। এই পাশে মোটামুটি অনেক গাভী আছে। এ পাশে মাছ মারার সব যন্ত্রগুলো উঠছে, আমি জানি না নামগুলা, অনেক ডার্কি কি কে জানি বলে। এই যে এখানে একটা কাকার কাছে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। দামটা একটু জানার চেষ্টা করি।
তাহলে কি দেখাবো রে?
আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা 6 দাঁত।
6 দাঁত। কত চাচ্ছেন গাভীটা?
কত চাচ্ছি? 2 লাখ।
2 লাখ। আজকের বাজারে কত দাম দিল?
আজকের বাজারে 85 হচ্ছে।
85,000 দাম হচ্ছে। দর্শক 1,85,000 দাম হয়েছে ধাপের হাট থেকে।
ধাপের হাট, বগুড়া ধাপের হাট, বগুড়া ধাপের হাট।
হ্যাঁ, বগুড়া ধাপের হাটে চাচা গরু নিয়ে আসছে একটা, এক মাটির দামে না
গরুর বাজার একবারে মাটি ডাউন। হ্যাঁ, মাটির দাম।
দর্শক। এই যে ফ্রিজিয়ান গাভী 1,85,000 দাম পাইছে। এই যে এখান থেকে গাভীটার দাম দর চলতেছে। কত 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 হচ্ছে,
যা পারবো না আমি।
কত বলে?
2 লাখ।
2 লাখ বলতেছে দর্শক, 2 লাখ বলতেছে, 2 লাখ বলে ওনারা নিয়ে যাচ্ছে গরুটা। হয়তো বিক্রি হয়ে যাবে আর 2, 4, 500, 1000 গেলে বিক্রি হবে। 2 লাখ দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। এ পাশে দেখেন হাটের শেষ মুহূর্তে এখনো কত গাভী আছে, এগুলা বেচা কিনা হয়নি দর্শক। এদের সব অনেক গাভী এখনো হাটে, প্রচুর গাভী আছে, বেচা কেনা হয়নি এগুলা। অলরেডি 2টা 25 বাজে, আর 2-2.5 ঘন্টা 4টা পর্যন্ত মোটামুটি বেচা কেনা চলে। প্রচুর কাদা হয়ে গেছে দর্শক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এখান থেকে একটা গাভীর একটু তথ্য দেই আপনাদের। এই যে কাকার কাছে দেখতেছি ফ্রিজিয়ান গাভী, ওলান পালান একেবারে নেমে গেছে। আসসালামু আলাইকুম, এই গাভীটা কত চাচ্ছেন?
220।
220 চাওয়া হচ্ছে। বাজারে কত দাম দেয়?
80,000 টাকা।
1,80,000। দর্শক 220 চাওয়া দাম, 1,80,000 দাম পাইছে এই যে গাভীটা। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওরে।